ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনান মৃত্যুর্মোক্ষীয় মামৃতাৎ। ওম নমঃ শিবায়। সমস্ত ব্রতের মধ্যে সর্বশ্রেষ্ঠ হল এই মহা শিবরাত্রি ব্রত। হিন্দু ধর্মাবলম্বী মানুষদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ আচার অনুষ্ঠান এই মহা শিবরাত্রি। এই মহা শিবরাত্রি ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশ তিথিতে পালন করা হয়ে থাকে। মহা শিবরাত্রি হল হিন্দু ধর্মের সর্বোচ্চ দেব দেবাদিদেব মহাদেবের মহান শিবরাত্রি। শুধু ভারতেই নয়, সারা পৃথিবীর হিন্দু ধর্মাবলম্বী মানুষেরা এই ব্রত মনোযোগ সহকারে পালন করে থাকেন। তবে আপনারা যদি ভেবে থাকেন এই মহান শিবরাত্রি ব্রত শুধু মহিলারাই পালন করে থাকেন, তাহলে আপনারা ভুল ভাবছেন। কারণ সমগ্র বিশ্বের বিভিন্ন দেশে বিভিন্ন জায়গায় নারী পুরুষ নির্বিশেষে সকল সনাতন ধর্মাবলম্বী মানুষেরা এই ব্রত পালন করে থাকেন। কিন্তু প্রশ্ন হলো, কেন শিবরাত্রি পালন করা হয়? কেনই বা সারা বিশ্বের কোটি কোটি মানুষ, সে নারী হোক অথবা পুরুষই হোক, এই মহান শিবরাত্রি ব্রত পালন করে থাকেন? এছাড়াও আমরা জানব এই দু হাজার চব্বিশ সালে মহা শিবরাত্রি ব্রত কবে এবং কখন পালন করতে হবে, কোন সময় বাবা ভোলানাথের মাথায় জলাভিষেক করার সঠিক সময় পড়ছে, তাও আমরা এই ভিডিওর মাধ্যমে জানব। সবার প্রথমে আমরা জেনে নিই যে কেন সবাই এই মহান শিবরাত্রি ব্রত পালন করে থাকেন। শুধু ভারতবর্ষেই নয়, সারা পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন স্থানে কেন এই মহান শিবরাত্রি ব্রত পালন করা হয়ে থাকে। কারণ আমরা যদি মহান শিবরাত্রি ব্রত পালন করতে চাই, তাহলে সবার আগে আমাদের জানা প্রয়োজন যে কেন আমরা এই ব্রত পালন করব, এই ব্রত পালনের ফল কি। বন্ধুরা, মহান শিবরাত্রি হলো এমন একটি দিন যেই সময় ভারতবর্ষের বারোটি মহান জ্যোতির্লিঙ্গের পুজো করা হয়। এ প্রসঙ্গে বলে নেওয়া প্রয়োজন, জ্যোতির্লিঙ্গ কথার অর্থ জাগ্রত শিব মন্দির। শিব কথার অর্থ হলো কল্যাণকারী এবং শিবলিঙ্গ কথার অর্থ হলো কল্যাণকারী চিহ্ন। বৈদিক মন্ত্র অনুযায়ী শিবই হলেন জগতের ঈশ্বর, তিনি স্বয়ম্ভূ। পৌরাণিক তন্ত্রে তিনি ঈশান নামে পরিচিত। তিনি জগতের পিতা এবং জগতের পতি। দেবাদিদেব মহাদেব তিনি সর্বশক্তিমান, তিনি জ্ঞানের সাগর। তাই শিবের আরাধনার দ্বারা সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া সম্ভব। আর মহাশিবরাত্রি সেই সন্ধিক্ষণ বা মাহেন্দ্রক্ষণ যখন সঠিক ভক্তি এবং নিষ্ঠার দ্বারা মহাদেবের আরাধনা করে মোক্ষ লাভ করা সম্ভব। অন্তরের সমস্ত অজ্ঞতা এবং মলিনতা দূর করার জন্য এই মহাশিবরাত্রি ব্রত পালন করা হয়। কিন্তু আরেকটা প্রশ্ন এখানে জন্মায় যে এই দিনই এত গুরুত্বপূর্ণ কেন? আমরা অন্যান্য দিনেও তো শিবরাত্রি পালন করতে পারি, অথবা নীলের পুজোতেও তো শিবরাত্রি ব্রতই পালন করা হয়। তবে এই মহান শিবরাত্রি ব্রত এতটা গুরুত্বপূর্ণ কেন?
সারা বিশ্বের সকল দেশের মানুষ কেন এই দিনই ব্রত পালন করে থাকেন? হিন্দু পুরাণ এবং শিব পুরাণ অনুযায়ী এই দিনই মহাদেব সৃষ্টি স্থিতি প্রলয়কারী তাণ্ডব নৃত্য করেছিলেন এবং মহাদেবের এই নৃত্যে ভয়ঙ্কর প্রলয়ের সৃষ্টি হয়েছিল। মহাদেবের এই প্রলয় নৃত্য বন্ধ করতেই এবং মহাদেবকে তুষ্ট করতেই এই মহাশিবরাত্রি ব্রত পালন করা হয়ে থাকে। আবার কিছু কিছু ধর্মগ্রন্থ অনুসারে এই দিনই মহাদেব এবং মা পার্বতীর বিবাহ সম্পন্ন হয়েছিল। এই দিনই শিবশক্তি অর্থাৎ পরম ব্রহ্ম এবং পরা প্রকৃতির মিলন ঘটেছিল এবং এই দিন থেকেই দেবাদিদেব মহাদেবকে লিঙ্গ রূপে পুজো করা শুরু হয়েছিল। এই মহাশিবরাত্রিতেই শিব তার এই লিঙ্গ প্রতীক অর্থাৎ শিবলিঙ্গ রূপে প্রকাশিত হয়েছিলেন। এই শিবলিঙ্গ রূপে প্রকাশিত হয়েই তিনি সমস্ত জীবকে পাপ নাশ এবং মুক্তির পথ দেখিয়েছিলেন। অর্থাৎ এই মহাশিবরাত্রির সন্ধিক্ষণে একদিকে যেমন প্রলয় সৃষ্টি করে সমস্ত পৃথিবীকে ধ্বংস করে নতুনভাবে সৃষ্টি করার বীজ বপন করেছিলেন তিনি, এবং অপরদিকে পরা প্রকৃতির সঙ্গে মিলনের ফলে নতুন সৃষ্টির উদ্ভাবনা হয়েছিল। যেই কারণেই এই দিনটি এত গুরুত্বপূর্ণ আমাদের ধর্মীয় শাস্ত্রে। এই দিনটি অত্যন্ত পবিত্র একটি দিন। অর্থাৎ এই দিনে যদি নিষ্ঠা সহকারে ব্রত পালন করা যায় তাহলে আমাদের অন্তরের রজগুণ এবং তমগুণকে বাবা ভোলানাথের কৃপায় নিয়ন্ত্রণে রাখা সম্ভব হয়। এক্ষেত্রে বলে নেওয়া প্রয়োজন, প্রতিটি মানুষের অন্তরেই তিন ধরনের গুণ রয়েছে: সত্যগুণ, রজগুণ এবং তমগুণ। এই তিন ধরনের গুণকেই আমাদের অন্তরে আমরা ধারণ করে থাকি। এই তিন গুণের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ হল সত্যগুণ। অপরদিকে রজগুণ এবং তমগুণ মানুষকে আধ্যাত্মিক পথ থেকে অনেকটাই দূরে করে রাখে। আমরা এই মহাশিবরাত্রির ব্রত পালন করার মাধ্যমেই এই রজগুণ এবং তমগুণকে নিয়ন্ত্রণে রাখতে পারি। যখন একজন ব্রতকারিণী অথবা ব্রতকারী সারা দিন মহাদেবের নাম গান করে তার চরণে বসে কাটান, তখন তার মন থেকে সমস্ত প্রকার রাগ, হিংসা, দ্বেষ ইত্যাদি দূরে সরে যায় এবং মন সুন্দর এবং নির্মল রূপ ধারণ করে। এবং যখন রাত্রি জেগে মহাদেবের পুজো অর্চনার মাধ্যমে নিজের অন্তরের সমস্ত রকমের লোভ, ক্রোধ, কাম, বাসনা ইত্যাদিকে নিয়ন্ত্রণে করতে পারেন, তখন সেই ভক্তের অন্তরের তমগুণের হ্রাস ঘটে। এই দিনের উপবাস অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পবিত্র বলে মনে করা হয়। এমনকি অশ্বমেধ যজ্ঞ করলে যে পুণ্য প্রাপ্ত হয়, সেই পুণ্যের প্রাপ্তি হয় এই দিনে উপবাস করলে। শিবপুরাণ অনুযায়ী ত্রেতা যুগে মধ্যদেশে ভিল্ল নামের এক বেদ বাস করতেন। তার স্বভাব ছিল অত্যন্ত ক্রূর এবং নিষ্ঠুর প্রকৃতির।
সে বনে থাকা অবলা জীবদেরকে মেরে তার মাংস বিক্রি করত। কখনো কখনো অকারণেই সে বিভিন্ন পশু পাখি, হরিণ ইত্যাদির বধ করত। তার ফলে সে জীবনে অনেক পাপ সঞ্চয় করে নিয়েছিল। এইরকমই একদিন শিকারে বেরিয়ে তার বাড়ি ফিরতে ফিরতে রাত হয়ে গেল। রাত্রে হিংস্র জন্তুর ভয়ে সে বনের মধ্যেই একটি গাছে আশ্রয় নিল। কোনো শিকার না করতে পারার আক্ষেপ তার মনে ছিল। এর ফলে সে গাছে বসে বসেই গাছ থেকে একটি করে পাতা ছিঁড়ে নিচে ফেলতে থাকে। সেই গাছটি ছিল একটি বেল গাছ এবং সেই বেল গাছের নিচে ছিল একটি শিবলিঙ্গ। আর দৈবযোগে সেদিন ছিল শিব চতুর্দশী, অর্থাৎ মহাশিবরাত্রির দিন। তার উপর সেই ব্যাধ অর্থাৎ সেই শিকারীও ছিল উপবাসী। সারাদিন দৈবযোগে তার কিছুই খাওয়া হয়নি। ব্যাধের দ্বারা ফেলা প্রত্যেকটি বেলপাতা শিবলিঙ্গে এসে পড়ে। এছাড়াও তার কাছে যে জল সঞ্চিত ছিল তার থেকেও সামান্য জল সেই শিবলিঙ্গে গিয়ে পড়ে। ভোলানাথ মহাদেব সেই ব্যাধের জল এবং বেলপাতাকে পুজো রূপে ধরে নেন এবং তিনি অত্যন্ত খুশি হন। মহাদেবকে সন্তুষ্ট করার কারণে সেই ব্যাধের জন্মকৃত অনেক পাপ নষ্ট হয়ে যায়। এরপর ব্যাধ যখন গৃহে ফিরে আসে তখন দৈবযোগে তার গৃহে এক অতিথি আসে এবং সে তার সমস্ত খাওয়ার এক অতিথিকে দিয়ে দেয়। এতে করে তার ব্রতের পরম ফল লাভ হয়। এই ঘটনার পর থেকেই সেই ব্যাধের মনে এক অভূতপূর্ব পরিবর্তন সে লক্ষ্য করে। ব্যাধের আর শিকার করতে ভালো লাগে না, সে আর হরিণ মারতে চায় না। সে তার অন্তরের সমস্ত প্রকার নিষ্ঠুর প্রবৃত্তির ত্যাগ করে। সে পরোপকারী এবং আধ্যাত্মিক চিন্তায় নিজেকে নিমগ্ন করে এবং মৃত্যুর পর সেই ব্যাধ জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি পেয়ে যায়, তার মোক্ষের প্রাপ্তি হয়। এইভাবেই ভিল্ল ব্যাধের মতো এক দুর্জন ব্যক্তিও অজান্তেই বাবা ভোলানাথের পুজো করে জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি পেয়ে যান। বাবা ভোলানাথ হলেন আশুতোষ, তাকে সামান্য ভক্তিতেই সন্তুষ্ট করা যায়। শত সহস্র যজ্ঞানুষ্ঠান, ধর্মানুষ্ঠান, তীর্থযাত্রা করে যে ফল লাভ হয়, শিবরাত্রির ব্রত উদযাপন করলে তার সহস্র গুণ বেশি ফল লাভ হয়, এমনটাই আমাদের ধর্মীয় শাস্ত্রে বর্ণিত রয়েছে। তবে শিবরাত্রির ব্রত পালন করার ইচ্ছা যদি আপনার মনে থাকে তাহলে একটি বিষয় অবশ্যই জেনে নিন। এই ব্রত পালন করার সময় আপনি আপনার মনের হিংসা, বিদ্বেষ, ক্রোধ ইত্যাদি দূরে রাখুন, তবেই আপনারা এই ব্রতের সম্পূর্ণ ফল প্রাপ্ত করতে পারবেন। বন্ধুরা, এখন আমরা জেনে নিই দু হাজার চব্বিশ সালে মহাশিবরাত্রি ব্রত পালনের সঠিক সময়। এবছর দু হাজার চব্বিশ সালে এই মহা শিবরাত্রি ব্রত মূলত দুই দিন পর্যন্ত থাকছে, অর্থাৎ চতুর্দশী তিথি শুরু হচ্ছে আগামী চব্বিশে ফাল্গুন আটই মার্চ শুক্রবার রাত্রি আটটা থেকে এবং এই চতুর্দশী তিথি থাকছে পরের দিন নয়ই মার্চ সন্ধ্যা পাঁচটা বেজে তেতাল্লিশ মিনিট পর্যন্ত। তাই শুক্রবার এবং শনিবার দুই দিনই শিবরাত্রির চতুর্দশী তিথির সময়কাল থাকছে। তাই শাস্ত্রমতে শুক্রবার এবং শনিবার উভয় দিনই শিবরাত্রির মহাব্রত পালন করা যাবে। তবে মহাশিবরাত্রি ব্রত পালন করতে হয় মূলত প্রদোষকালে, অর্থাৎ সন্ধ্যার সময়। বিশেষ করে শিবরাত্রির যে চার প্রহরের পুজো থাকে তার মধ্যে সর্বপ্রধান পুজো হিসেবে গণ্য করা হয় নিশীথ পূজাকে। আর এই নিশীথ পুজো মূলত পড়েছে শুক্রবার এবং শনিবারের মাঝে মধ্যরাত্রে, অর্থাৎ বারোটা বেজে সাত মিনিট থেকে রাত বারোটা বেজে ছাপ্পান্ন মিনিট পর্যন্ত। তাই এই বছর দু হাজার চব্বিশ সালে যারা মহাশিবরাত্রি ব্রত পালন করতে চাইছেন তারা শুক্রবার প্রদোষকাল থেকেই বাবা ভোলানাথের পুজো সম্পন্ন করতে পারেন এবং শুক্রবার সমগ্র রাত্রি জাগরণের মাধ্যমেই এই দিনটি উদযাপন করতে পারেন। শুক্রবার যদি কোনো রকম অসুবিধা থাকে তাহলে শনিবার দিন গোস্বামী মতে আপনারা চতুর্দশী ছাড়ার আগে এই পুজো সম্পন্ন করতে পারেন। তবে মনে রাখবেন, আপনারা যদি রাত্রি জাগরণ করে মহাশিবরাত্রির ব্রত পালন করতে চান তাহলে শুক্রবার রাত্রি জাগরণ করতে হবে। দু হাজার চব্বিশের মহাশিবরাত্রির ব্রত সংক্রান্ত, ব্রত সময় সংক্রান্ত এবং আরও অন্য কোনো প্রশ্ন যদি আপনাদের মনে থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্টে লিখে জানান, আমরা আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, আজকের এই ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানান এবং কমেন্টে রাধে কৃষ্ণ এবং হর হর মহাদেব লিখতে ভুলবেন না।